ইসলামের মধ্যে যারা ফিতনাকারী তাদেরকে ছাড় দেওয়া যাবে না। মুসলমানদের মধ্যে সর্বপ্রথম ফিতনা সৃষ্টি করেছে, সহিহুল মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা। নামটা কি বললাম? কথা কন না কেন? আব্দুল্লাহ ইবনে সাবা সর্বপ্রথম মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টিকারী এবং তার কৌশলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, তার কৌশলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেলেন, এমন সময় মাইশা সিদ্দিকাকে ক্ষমতা দেওয়া হবে অথবা আলীকে দেওয়া হবে, আলীকে দেওয়া হবে অথবা মুয়াবিয়াকে দেওয়া হবে। এমন সময় গৃহযুদ্ধ লাগাইয়া দিল। সে সময় প্রায় 20 থেকে 30 হাজার সাহাবী শহীদ হয়েছেন। তা আমি এই কথা বলবো, কোনো মোনাফেককে, কোনো ফিতনাবাজকে ইসলামের মধ্যে জায়গা দেওয়া যাবে না, ঠিক না ব্যাঠিক? আল্লাহর নবী বলছেন, দুইজনের মধ্যে ঝগড়া লাগছে। যারা বলেন কি লাগছে? ঝগড়া লাগছে। এমন সময় তাদের ঝগড়া থামানোর জন্য একটা যদি মিথ্যা কথা বলা লাগে, একটা মিথ্যা কথার মাধ্যমে যদি ঝগড়াটা মিলে যায়, ঝগড়াটা মিশে যায়, ঝগড়াটা যদি নির্মূল হয়ে যায়, একটা যদি শান্তির সমাজ যদি গঠিত হয়, সেই জায়গাতে উভয়ের মধ্যে মিথ্যা কথা বলা জায়েজ আছে। কারণ এই ঝগড়া থেকে, মারামারি, হানাহানি, কাটাকাটি থেকে আপনার রক্তপাত হতে পারে, খুন খারাপি হতে পারে, ঠিক না ব্যাঠিক? তাহলে জীবন নাশ, এটা ইসলাম কখনো সমর্থন করে না, করে না, করে না। কি বলেন? ইসলাম অশান্তি সৃষ্টি চাই না, এটা ইসলাম সমর্থন করে না। আমার ভাইরা, আমার ভাষা মনে হয় বুঝতে পারেন নাই। তাহলে আমরা ফিতনা করব না ফিতনাকে নিরসন করব? ফিতনাকে নিরসন করব। আমি আপনাদের সকলকে বলছি, যে যে মতের আছেন, যে যে দলের আছেন, আমরা কেউ ফিতনা করব না, ফিতনাকে নির্মূল করব। আমরা সবাই মুসলমান ভাই ভাই এক হতে চাই। আমরা কি হতে চাই? এক হতে চাই। শুনেন, শুধু এই গাইবান্ধা না, আল্লাহ সারা বাংলাদেশ আল্লাহ ঘুরাচ্ছে আমাদেরকে। আমরা তো বড় বড় প্রোগ্রামে যাচ্ছি। এখন বর্তমানে সমস্ত আলেমরা এক হচ্ছে, প্রত্যেকটা লাইনের আলেমরা এক হচ্ছে। কারণ সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, সামনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এটাই মাথার মধ্যে ঢুকায় নেন, এটা মাথার মধ্যে সবাই ঢুকায় নেন। আর জালেমরা আর সুবিধাবাদ জিন্দাবাদ, যারা 16-17 বছর ধরে খেয়েছে, এতদিন খাইতে পায় না, এখন খাওয়ার জন্য পাড়াপাড়ি করতেছে। সামনে সুযোগ নাই, সামনে সুযোগ হচ্ছে কোরআনের সুযোগ। আরে ভাই কথা বল না কেন? সামনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, সামনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ শান্তির বাংলাদেশ।
এই লক্ষ্যে সমস্ত মতের, সমস্ত পথের, সমস্ত আলেমরা সবাই এক হচ্ছে, আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আর আপনাদের এলাকায় দ্বন্দ্ব হবে কি? এই দ্বন্দ্ব করবেন না দয়া করে। যারা দোয়া করেন তারাও করবেন না, যারা দোয়া করেন না তারাও করবেন না। আমার কথা বুঝতে পেরেছেন?